আশা করি সকলে ভালো আছেন, কিন্তু ভাই আমি ভালো নাই ভাই। সো এত কষ্ট করে ভিডিও বানার পরেও গাইস, এত কষ্ট করে ভিডিও বানার পরেও যদি ভিডিওতে যদি লাইক যদি না থাকে অ্যান্ড ভিউজ যদি না হয় ভাই, সাবস্ক্রাইব যদি না পড়ে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না পড়ে, তাহলে কেমনে কি ভাই? এত কষ্ট করে ভিডিও বানায় তাহলে লাভ কি ভাইয়া? সো ভাইয়া একটা মেয়ে আজকে দেখলাম ভাই লাইভ করতেছে, সো সেই কথাটা পরে করবো, পরে বলবো গাইস, সেই কথাটা একটু পরে বলতেছি। সো গাইস তার আগে জানান গাইস, আপনারা টুর্নামেন্ট যদি খেলতে চান অবশ্যই কমেন্ট করে জানান গাইস। আর যদি হচ্ছে রিয়াকশন লাগে গাইস, আইডির যদি রিয়াকশন লাগে আইডিতে, সো অবশ্যই বলে যাবেন গাইস। আইডিতে রিয়াকশন লাগলেও বলে যাবেন গাইস। আইডিতে যদি রিয়াকশন নেন যদি ইয়া লাগে গাইস তাহলে বলবেন গাইস অবশ্যই। ও ভাই সেই চুলটা তো সেই লাগতেছে,
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
Babri রাইখা দিতে চাইছিলাম গাইস, আমি বাবরি রাইখা দিব এরকম।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
So guys যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দেন গাইস। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দেন।
Don't believe Shiro.
আর বলে যান গাইস, আমি কি আইডির reaction আগে, আইডির আগে Reaction লাগবে নাকি হচ্ছে টুর্নামেন্ট বানাবো ভাই, মানে আর কি কাস্টম বানাবো নাকি হচ্ছে আইডির রিয়াকশন আগে দেবো গাইস।
When it comes to the Garcias, I'm the good boy.
সো গাইস জলদি জলদি কমেন্ট করেন ভাই, জলদি জলদি কমেন্ট করেন। আর গাইস আমার গিল্ডে আর কয়টা মেম্বার লাগবে গাইস, আমার গিল্ডে আর কয়টা মেম্বার লাগবে। সো যারা যারা খেলতে চান গাইস অবশ্যই চলে আসবেন গাইস। যারা আমার গিল্ডে আসতে চান গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। যারা আমার গিল্ডে আসতে চান ভাই, যারা আমার গিল্ডে আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কিন্তু গাইস।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো ভাই দর্শকেরা কি আমার লাইভ দেখবে না? দর্শকেরা কই ভাই, সবাই কই ভাই, কাউরে পাইতেছি না কেন? আরে ভাই এখনো বলে কেউ নাই, সবাই কই গেলা ভাই? দর্শকেরা সবাই কই গেলা রে ভাই, কাউকে পাইতেছি না যে। সো গাইস আমি আজকে একটা কাস্টম বানাইতেছি গাইস, কাস্টম বানাইতেছি। সো যারা যারা আসতে যাও গাইস, যারা যারা কাস্টম খেলতে চাও সো চলে আসো গাইস, জলদি জলদি চলে আসো, squad versus squad. So guys যারা যারা কাস্টম খেলতে চাও গাইস সো তাড়াতাড়ি জলদি জলদি চলে আসো, দেরি করো না গাইস। ক্যারেক্টার স্কিল নো দিতেছি guys, character skill no and headshot yes, headshot হচ্ছে yes, character skill no guys. So যারা যারা খেলতে চান গাইস, যারা যারা খেলতে চান অবশ্যই চলে আসেন। যারা যারা খেলবেন গাইস, যারা যারা কাস্টম খেলবেন অবশ্যই চলে আসেন। আর যারা চ্যানেল নতুন ভাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন।
মাস্টার M1, ওরে ভাই কি নাম লিখছে। সো গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কারো আইডির রিয়াকশন লাগে গাইস, আইডি যদি রিয়াকশন লাগে অবশ্যই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি আইডির রিয়াকশন দিয়ে আসবো গাইস। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও ভাই, সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস। যারা যারা চ্যানেলটাতে নতুন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনো লাইক করে নাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দেন গাইস। কই ভাই দর্শকেরা কই, এতক্ষণ আসে না কেন ভাই? আইডি কি আমার ডাউন হয়ে গেল নাকি? আমার ইউটিউব চ্যানেল কি ডাউন হয়ে গেল ভাইয়া? ভাই আমার ইউটিউব চ্যানেল ডাউন হয়ে গেল নাকি ভাইয়া? কেউ দেখতেছে না যে দর্শকেরা কই ভাই? দর্শকদের কাউরে পাইতেছি না গাইস। সো যারা যারা খেলতে চান গাইস অবশ্যই আমি টিম কোড দিব, রুম আইডি দিয়ে দিব, চলে আসো গাইস, রুম আইডি দিয়ে দিব। সো জলদি জলদি চলে আসো গাইস, জলদি জলদি চলে আসো। আমার দর্শকেরা কই ভাই? এখনো দর্শকের কাছে নোটিফিকেশনই যায়নি নাকি ভাই? আজকে এত দর্শক নেই কেন ভাই? আজকে দর্শক নেই কেন? সো গাইস যারা যারা খেলতে চান গাইস, যারা যারা খেলতে চান অবশ্যই চলে আসেন গাইস। যারা যারা টুর্নামেন্ট খেলতে চান গাইস সো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা টুর্নামেন্ট খেলতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা কাস্টম খেলতে চান অবশ্যই চলে আসো গাইস। আপনাদের সবাইকে নিয়ে কাস্টম খেলবো গাইস, আপনাদের সবাইকে নিয়ে কাস্টম খেলবো। তো 4 vs 4, so জলদি জলদি চলে আসো গাইস, জলদি জলদি চলে আসো। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন গাইস। আর যারা সজীব গেমিং ভাই, ভাই আবার দেখতেছো, আচ্ছা ভাই আসছো তুমি, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? তুমি কেমন আছো ভাইয়া? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া? ও আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে ভাইয়া। মানে আমার আইডিটা এতটা ডাউন হয়ে গেছে ভাই, একজনও নেই, মানে লাইভ কেউ দেখতেছেই না। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাইয়া আমার খাওয়া দাওয়া হয়েছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? তোমার খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? সো দেখো কি এক অবস্থা, কি এক অবস্থা গাইস, কি এক অবস্থা, একজনও নেই দর্শকেরা, দর্শকেরা একজনও নেই ভাই, একজনও নেই। না ভাইয়া, কেন ভাইয়া এখনো খাওয়া দাওয়া হয় নাই কেন? ব্যস্ত নাকি? খাওয়া দাওয়া এখনো হয় নাই? কয়টা বাজতেছে ভাই? 3টা বাজতেছে, এখনো খাওয়া দাওয়া হয় নাই, কি বলো ভাই? ভাই আমার চ্যানেলটা কি ডাউন হয়ে গেল নাকি, কিছু বুঝতেছি না। ব্যস্ত, ও আচ্ছা।
হ্যাঁ ভাইয়া, মাঝে মধ্যে ব্যস্ত হলে খাওয়া হয় না ভাই, খাওয়া হয় না মাঝে মধ্যে ব্যস্ত হয়ে গেলে। এখন খাইতে যাবে? ও আচ্ছা, যাও ভাইয়া, খাও, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে আইসো। আর আমার চ্যানেলটা মনে হয় খুব ডাউন হয়ে গেছে একবারে, চ্যানেলে একজন নেই ভাইয়া, চ্যানেলে একজন নেই। এই আজকে সকাল থেকে এরকম হইতেছে। ওকে ভাইয়া, যাও যাও, খাওয়া দাওয়া করো, যাও। আচ্ছা ঠিক আছে, আমি আসি ভাইয়া, যাও, আমি লাইভে আসি ভাইয়া, যাও যাও, খাওয়া দাওয়া করে আসো। সো গাইস, যারা কাস্টম খেলতে চান গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খেলতে চাইলে অবশ্যই চলে আসবেন ভাই, খেলতে চাইলে অবশ্যই চলে আসবেন। ছোট চ্যানেল হলে যেমন হয় ভাই, ছোট চ্যানেল হলে যেমন হয়। একটা মেয়ের আজকে দেখলাম ইউটিউব চ্যানেল মাত্র 40টা ভিডিও ছাড়ছে ভাই, 4000 প্রায় সাবস্ক্রাইবার। তার ইয়া দেখতেছে, লাইভ দেখতেছে প্রায় 15-20 জনের মতো। কয়টা পর্যন্ত লাইভে থাকবেন? দেখি ভাইয়া, না ভিউ হলে তো থাকতে পারবো না। দেখি যদি ভিউ হয়, যদি ভালো পরিমাণে একটু ভিউ হতে থাকে তাহলে থাকবো ভাইয়া, আর নাইলে তো থাকা সম্ভব না। ভিউ যদি না পাই তাহলে থাইকা কোনো লাভ আছে ভাইয়া? আর তুমিও কয়জনের সঙ্গে লাইভটা শেয়ার করো ভাইয়া, কয়জনের কাছে লাইভটা শেয়ার করো, তোমার বন্ধুরা যারা আছে। এত কম মানে লাইক সাবস্ক্রাইবার আসে ভাইয়া, কিছু বলার মতো না। দর্শকেরা কই? দর্শকেরা কেউ নেই ভাইয়া, দর্শকেরা কেউ নেই। অন্যদিন ভাই, অন্যদিন দেখি 2 মিনিট পরে দেখি এখন 8 মিনিট হয়ে গেল, এখনো কেউ নেই। আর অন্যদিন 2 মিনিট হলে দেখি 10 জন 15 জন 20 জন করে চলে আসছে। তো এরকম কাস্টম বানাই হবে না, দর্শকেরা কেউ না আসলে কিছু করার নেই ভাইয়া। আর কি বলতেছে এই পোলাটা, কি বলতেছে গাইস দেখি তো। আমার তো আবার ভয়েস অন হবে না গাইস, আমার তো আবার ভয়েস অন হবে না, কি বলবে কেমনে কি শুনবো বলো গাইস। সো গাইস দেখি এর ফাঁকে একটু সিএস ল্যাঙ্গে ঢুকে দেখি, তাও যদি দর্শকেরা আসে সবাই ভাইয়া। সো গাইস যারা চ্যানেল নতুন ভাই, যারা চ্যানেল নতুন, হাই হ্যালো জুয়েল খান। হ্যাঁ ভাইয়া কি হয়েছে, কান্নার ইমোজি দিতেছ জুয়েল খান ভাইয়া?
হ্যাঁ ভাইয়া বলো বলো বলো, কিছু বলতে চাইলে বলো ভাইয়া,
Don't believe Shiro.
কিছু বলতে চাইলে বলো।
When it comes to the Garcias, I'm the good boy.
আর যদি আইডির রিয়াকশন লাগে ভাইয়া, আইডির রিয়াকশন যদি কারো লাগে অবশ্যই বলবা কিন্তু ভাইয়া, আইডির reaction দিয়ে দেবো আমি live অবস্থায়।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.